থেকে খেয়ে বড় বড় খাটাল করে দিয়েছে, সেই খাটালের আবর্জনা এসে খাল বুজে যাচ্ছে, সেদিকে তারা সেচ দপ্তর।
তৃণমূলের শাসক দলেরই ওখানে ভবানপুর অঞ্চলের।
হঠাৎ আজকে সকালে দেখছি যে বড় বড় ভোল নিয়ে এসে সেই খাল সংস্কার করছে না, বা টাকা পয়সা অনেক মানুষের কাছ থেকে খেয়ে বড় বড় খাটাল করে দিয়েছে, সেই খাটালের আবর্জনা এসে খাল বুজে যাচ্ছে, সেদিকে তারা সেচ দপ্তরকে মানে সেচের কোনো কাজ করছে না, খাল পরিষ্কার করছে না। কিন্তু তাতে কৃষিকাজের অনেক ক্ষতি হচ্ছে বা গ্রামের লোক অনেক আমাদের বা একাধিকবার আমাদের কাছে কমপ্লেন দিয়েছে, আমরা সেটাকে থানাকেও জানিয়েছি, থানা আগে স্টেপ নেয়নি। তারপর আমাদের নূতন থানা হওয়ার পরে আজকে হঠাৎ সকালে দেখলাম যে বড় বড় ভোল নিয়ে এখানে বসাচ্ছে। তারপরে আমরা থানাকে জানিয়ে জানিয়েছি বা লিখিত কমপ্লেনও দেওয়া হয়েছে, ওখানে নোটিশ করা আছে, থানা আশ্রয় নিয়েছি। থানা স্পটে এসে বা আমরাও ছিলাম, আমাদের ছেলেরাও ছিল, থেকে এখানে এসে থানা তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। থানা আমাদের আশ্বস্ত দিয়েছে যে এখানে কোনো রকম অবৈধ কোনো কাজ বা কোনো রকম চাষি জমি বা সাধারণ মানুষের ক্ষতি করে কোনো রকম কাজকর্ম আমরা করতে দেবো না। তা যাই হোক, বহুদিন পর আমার নিজেকে নিজের কাছেই ভালো লাগছে। থানা যে আজকে সকালে যে উদ্যোগ নিয়েছে বলার পরে তাতে সাধারণ মানুষ খুবই খুশি, এলাকার মানুষ থানার প্রতি আস্থা রেখেছে যে তারা প্রশাসন যেভাবে স্টেপ নিচ্ছে, যেভাবে কাজ করছে, আগামী দিনে নিঃসন্দেহ ভালো হবে।
কি বলবেন তাহলে, এই যে বেঙ্গল পুলিশ ভাঙড়ে ছিল, এখন কলকাতা পুলিশ হলো, কলকাতা পুলিশে তাহলে অনেকে কি ভালো ভালোর দিকে বা অনেক আশ্বাস পাচ্ছেন যে সঠিক কাজ হবে বলে দাবি করছেন যে এই যে আজকে যেমন কড়া স্টেপ নিল কলকাতা পুলিশ?
দেখুন, আমি সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, তিনি যে চিন্তাভাবনা করেছেন, থানা বাড়িয়েছেন বা বেঙ্গল পুলিশ দিয়ে কলকাতা পুলিশ করেছে, আমি বলবো যে তাতে সাধারণ মানুষ উপকৃত হয়েছে, বা আরও থানা বেশি করে বাড়াক বা আরও অঞ্চলে অঞ্চলে থানা করে দিক, সাধারণ মানুষ পরিষেবা পাক, যে জমি মাফিয়ারা আছে তারা দূরে চলে যাক, তারা নিপাত হোক। বা আমি মুখ্যমন্ত্রীকে বলবো বা আরও যারা নেতৃত্ব আছে তাদেরকে, আমি আমাদের দলের নেতৃত্ব যাদেরকে আছে তাদেরকেও বলবো যে কোনো রকম ঝগড়াঝাটি ঐক্য ঝামেলা না, ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রশাসনের আশ্রয় নেব। প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করছে বা সাধারণ মানুষের যেভাবে আস্থা আস্থা দিচ্ছে, তাতে করে আমাদের প্রশাসনের প্রতি ভরসা আছে। বা আগামী দিনে আমি মুখ্যমন্ত্রীকে বলবো আরও দু চারটে থানা অঞ্চলে অঞ্চলে বাড়িয়ে দিলে আমাদের আরও ভালো হয়।
এখন ভাঙড়বাসী তাহলে পুলিশের অনেক সহযোগিতা পাচ্ছেন বলে দাবি করবেন?
দেখুন, আলটিমেটলি পুলিশ যেটা আপনি বলছেন, পুলিশ আমার আপনার ভাই বা আমার আপনার ফ্যামিলির একজন, তারা যা কিছু করে আইনের ঊর্ধ্বে করবে না। লিগ্যাল কাজ যেগুলো আমরা তাদেরকে জানাচ্ছি, তারা স্টেপ নিচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে। তাদেরকে আমরা কোনো রকম ঝুট ঝামেলা করবো না বা কোনো ছেলেদের আমার কাছে ঝুট ঝামেলা জড়াতে দেবো না, যেন কোনো যেভাবে আমরা দেখেছি যে নমিনেশন কেন্দ্র থেকে শুরু করে গণনা কেন্দ্র পর্যন্ত সাধারণ মানুষের যে কেস বা বাড়ি ছাড়া যে হয়রানি বা রক্তাক্ত হয়েছে, আমরা সেই রকম পরিবেশ আমরা চাই না। ভাঙড়ের মানুষ শান্তিপূর্ণ মানুষ, ভাঙড়ের মানুষ।
বন্ধ করার কারণ কোনো ব্যাপার না, এখানে জানেন দীর্ঘদিন এই খালটা বন্ধ আছে, মানে এখানে খালের উপরে ভাটা ইয়া আপনার খালটা মোট মোটামুটি সংস্কার হচ্ছে না, খাটালে পুরো ভরে গেছে, গোবর টোবরে একদম পুরো খাল পুরো বন্ধ হয়ে গেছে। খয়রুল খয়রুল এবং তার লোকজন নিয়ে এখানে একটা প্রজেক্ট করেছে। এই প্রজেক্টটা ওরা চালু করার জন্য এখানটা একটা রাস্তা বার করছে ক্যানেলের উপর দিয়ে। এখানে ক্যানেলটা এত বছর হয়ে আছে পরিষ্কার হচ্ছে না, পরিষ্কার করছে না, অথচ এখানে ক্যানেলটা বন্ধ আবার বন্ধ করছে।
খয়রুলের নাম করলে খয়রুল কি কোন পার্টি করে একটু জানাবেন কি?
কারণ তৃণমূলের শাসক দলেরই ওখানে ভগবানপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান খয়রুল আমার অ্যাকচুয়ালি আমার ক্লাস ফ্রেন্ড, কিন্তু ওর উপরে আমাদের ব্যক্তিগত করে রাগ নেই। বৈধভাবে সব কাজ করুক, আমরা সব কিছু মেনে নেব। আগে ওরা খালটা সংস্কার করুক, তারপরে ওরা পারমিশান থানা বলুন বা বিডিও বলুন সমস্ত পারমিশান নিয়ে ওরা কাজ করুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
এই যে খাল দেখছি তো পুরো নোংরা হয়ে বা একেবারে বুঝে যাওয়ার তলে চলে গেছে, সেই খালে পাইপ লাগিয়ে বা ওয়েট লাইনে কাজ হচ্ছে, কি বলবেন?
গত মানে কয়েক মাস আগে এখানে দেখছিলেন এখানে জলাভূমি ছিল, জলাভূমি ভরাট করেছে, জলাভূমি ভরাট করে এখানে বাড়ি নির্মাণ করছিল। আমরা সেটা রোধ করেছি এবং আইনের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে এগুলো কাজ বন্ধ আছে এখন আপাতত দেখতে পাচ্ছেন। আবার এই কাজ বন্ধ থাকা সত্ত্বেও আবার এর উপর দিয়ে রাস্তা করে আবার ক্যানেল বন্ধ করে ওরা প্রজেক্টে যাওয়ার চেষ্টা করছে। এটা আমরা আইনের দ্বারস্থ হচ্ছি এবং থানাকে জানিয়েছি, থানা এসে তারা তাদেরকে নিয়ে চলে গেছে যে এখানে কাজ করা হবে না। থানা আমাদের।